গুরু, আজকে ডিসেম্বরের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল।
জয় গুরু,
এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজ বাড়ি বা আশ্রম। এখানেই একটা আয়াতের তফসিল নিয়ে আমি আসছি, সেটা হচ্ছে আল্লাহ সম্পর্কে ধারণা, কল্পনা, অনুমান মোটেও ফলপ্রসূ নয়। সত্য সম্পর্কে ধারণা, কল্পনা, অনুমান মোটেও ফলপ্রসূ নয়। এটা হচ্ছে সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াত। বুঝছো? এই আয়াতটা নিয়ে আমাদেরকে কেউ একটু চিন্তা ভাবনা করলাম না। তো সেটার প্রমাণ কি? যেমনটা আল্লাহ সম্পর্কে আমাদের যখন আমরা আল্লাহকে ভালোবাসতে চাই, তো আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসে না এমন তো কেউ নাই।
না।
এইটার বাস্তবায়ন করা, প্রমাণস্বরূপ প্রুভ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলো যে আমাকে তো সবাই ভালোবাসে, তো আমার এই ভালোবাসাটাকে পরীক্ষা করে নেওয়ার দরকার।
জি জি
পরীক্ষা করে নেওয়ার জন্য আল্লাহ বলল আমাকে যদি ভালোবাসো তাহলে রসুলের অনুসরণ করো।
জি
তো রসুলের অনুসরণের ক্ষেত্রে যারা যত্নবান হবে তাদের ক্ষেত্রেই প্রমাণ হবে যে সে আল্লাহকে ভালোবাসে।
জি
যেমন আমরা রসুলের অনুসরণ করতে গিয়ে রসুল মোষ কাইটি হয়ে গেছে, আমরা মোষ কাইটি ফেলছি। যদি রসুল মোষ রেখে দেয় তাহলে আমাকে তো মোষ রেখে দিতে হবে।
জয় গুরু,
তাহলে রসুলের অনুসরণের ব্যাপারে আমাকে এখানে সচেষ্ট সচেষ্ট হতে হচ্ছে। তো ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে অশরীরিক বডিতে আছে, সেই ভালোবাসাকে বাস্তবায়ন করার জন্য, পরীক্ষা করে নেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফিজিক্যাল রসুলকে অনুসরণের মাধ্যমে আল্লাহ পাকের ভালোবাসাকে কন্টেস্ট করে নিচ্ছে, পরীক্ষা করে নিচ্ছে, কাউন্ট করে নিচ্ছে। মাসুম, এতেই প্রমাণ হয় যে ফিজিক্যাল বডিতে বাস মহব্বত করাটাই হচ্ছে আল্লাহ পাকের মহব্বতের মূল সাবজেক্ট।
জি
জয় গুরু,
তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আল্লাহ রব্বুল আলামিন সবসময় যে অবস্থায় তখন যে যে অবস্থায় ছিল এখনো সেই অবস্থায় আছে। সেই অবস্থার প্রেক্ষাপটে আল্লাহ সম্পর্কে মানুষের ধারণা, কল্পনা, অনুমানটাকে গ্রহণযোগ্য না করার কারণে বাস্তবায়ন ফিজিক্যাল বডিতে আল্লাহ পাকের ভালোবাসাকে প্রমাণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরান একত্রিশ নম্বর আয়াতে বলল, কলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাতাবিউনি, হে মুহাম্মদ তুমি তাদেরকে বলে দাও যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো।
জি
তাহলে আমার অনুসরণ করো কথাটা ফিজিক্যাল ভাবে একজন তো বলবে, যেমন তুমি তুমি জসিম, তোমার কাছে তো একজন বলবে যে তুমি আমার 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 অনুসরণ করো, তাহলে আমারটা তো ফিজিক্যাল রূপ,
জি
জি।
এখানে তো কোনো নাম নেই।
না।
তাহলে আমার অনুসরণ করার ব্যাপারটা ফিজিক্যাল ভাবে আসতে হবে। তৎকালীন সময়ের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল আবু বকর উমর উসমানের জন্য ফিজিক্যাল বডি, তখন আমার অনুসরণ বলতে মোহাম্মদের ফিজিক্যাল বডিতে তারা ফলো আপ করেছে। তো ঠিক এখন বর্তমান সমাজে আল্লাহ যেমন ধারণা কল্পনা অনুমানের ভিতরে আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে ধারণা কল্পনা অনুমানের সাদৃশ্য।
জি। সবাই ছিল। জি।
এখানে যদি গ্রহণযোগ্য হয় তো তাহলে আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমানটা কেন গ্রহণযোগ্য হয় না?
তাই।
তাই তো,
জসিম, বুঝতে পারছো কথাটা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী বা রসুল, এখন আমরা তাদেরকে অনুসরণ অনুসরণ করবো, উনি তো আমাদের কাছে ধারণা কল্পনা অনুমানের পর্যায়ে চলে গেছে।
জি।
এটা যদি কাউন্টেবল হয়, এটা যদি গ্রহণযোগ্য হয়, তা আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমানটা গ্রহণযোগ্য হবে না কেন?
তাই তো।
কোশ্চেন নাম্বার এখানে।
জি।
যেহেতু আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমানটা গ্রহণযোগ্য নয়, ঠিক নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ধারণা কল্পনা অনুমানটা গ্রহণযোগ্য নয়।
গ্রহণযোগ্য নয়। গ্রহণযোগ্য নয়।
ওটা নবীর অনুসরণ রসুলের অনুসরণটা ততক্ষণ পর্যন্ত ছিল যতক্ষণ পর্যন্ত ফিজিক্যাল বডিতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেজেন্ট ছিল।
ছিল। জি।
জয়
যখন উনি হ্যাঁ উফাত হয়ে গেছেন, এখন হযরত আলী ফিজিক্যাল বডিতে আসলো, হযরত আলী অনুসরণ করলে ওটা আল্লাহ হইল।
জি।
ঠিক এরকমভাবে ধারাবাহিকভাবে আদম কুমার সেজদাকারী একজন সম্যক রসুলের সিলসিলা ধারাবাহিকভাবে আমার জন্য আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমদ চিশতি আমার ফিজিক্যাল বডিতে এসে বলল, ফাতাবিউনি, আমার অনুসরণ করো যদি তুমি আল্লাহকে ভালোবাসতে চাও।
তাই তো।
তো ঠিক তোমার গুরু তোমার জন্য ফিজিক্যাল বডিতে আসবে, তুমি যদি আল্লাহকে মহব্বত করো তো তাহলে তোমার গুরুর অনুসরণের মাধ্যম দিয়ে যেতে হবে।
জি।
তাই তো,
এই জন্য আল্লাহ সম্পর্কে যতটুকু আমরা ভাবি যে ধারণা কল্পনা অনুমান করে আল্লাহকে যেমনটি যেমনটি ভাবে আমরা অনুমান করছি, এটা গ্রহণযোগ্য নয় সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াত। এজন্য আমাদেরকে ফিজিক্যাল বডি আল্লাহ পাকের প্রতিনিধিত্ব যিনি করছেন রসুল, এই আদম কবাই সেজদাকারী সম্যক গুরু রসুলই হচ্ছে আল্লাহ পাকের একটা মিডিয়া, একটা মাধ্যম, একটা প্রুফ, একটা প্রমাণ।
জি। জি।
সেখানে এসেই আমাকে হ্যাঁ আল্লাহ সম্পর্কে যাবতীয় তথ্যাবলী, যাবতীয় কর্মক্ষেত্র, যাবতীয় ইনস্ট্রুমেন্ট, যাবতীয় প্রক্রিয়া একমাত্র রসুলের মাধ্যমে।
জি।
সেক্ষেত্রে আমি মনে করি মহব্বত করতে হলে আমার রসুলের, আমি যদি সেজদা করতে যাই তাও আমার রসুলের মাধ্যমে আল্লাহকে সেজদা করতে হবে।
জি।
আনুগত্য করার ক্ষেত্রে দেখা গেল যে আল্লাহ রাব্বুল আলামিনকে ফিজিক্যাল ভাবে পাচ্ছি না বিধায় তার আনুগত্য করতে পারছি না। It is quite impossible to obey our Allah, হ্যাঁ, without messenger, without obey to messenger.
G.
আল্লাহ পাকের আনুগত্যটা সম্ভব নয় রসুলের আনুগত্যের বাইরে।
জি।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরা নিসার আশি নম্বর আয়াতে যে যিনি রসুলের আনুগত্য করে সে তো আল্লাহরই আনুগত্য করে।
জি
তাহলে রসুলের আনুগত্য, আল্লাহর আনুগত্যের মিডিয়া হচ্ছে রসুল, প্রক্রিয়া হচ্ছে রসুল।
জি
তো ঠিক আল্লাহকে সেজদা করতে গেলেও অলরেডি আল্লাহ পাকের ধারণা কল্পনা অনুমানটা যদি সেজদার ক্ষেত্রে গ্রহণযোগ্য হয় তাহলে আনুগত্যের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না কেন?
হবে না।
মাসুম,
জি
হবে হবে,
প্রত্যেকটা বিষয় তো একটা না একটা পয়েন্টের পরে বুঝতে হবে আমাদের। আল্লাহ পাকের ফিজিক্যাল বডিতে আনুগত্য করা সম্ভব হইল না বলে ফিজিক্যাল বডি আসলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তৎকালীন সময়ের রসুল।
হুম,
বর্তমানে সমগ্র রসুলকে ফিজিক্যাল বডিতে আনুগত্যের করার ব্যাপারটা আসছে আল্লাহ পাকের আনুগত্যের প্রক্রিয়ায়।
জি
তো ঠিক সেজদার ক্ষেত্রে কেন ফিজিক্যাল বডিতে হবে না?
হবে,
সেজদাটাও আমাকে ফিজিক্যাল বডিতে না করা পর্যন্ত আল্লাহ পাকের কাছে সেজদা কবুলযোগ্য হচ্ছে না।
হ্যাঁ, গ্রহণযোগ্য হচ্ছে না।
এই জন্য আমাদেরকে হ্যাঁ আল্লাহ পাককে যে সেজদাটা আমরা করব ওই সেজদাটা যেহেতু আল্লাহ অশারীরিক, শারীরিকভাবে রসুল এই ফিজিক্যাল বডি রসুল শারীরিক রসুলের কাছে গিয়ে ওই পায়ের সেজদার মাধ্যমে আমার প্রকৃত আল্লাহ পাকের সেজদাটা আমার গ্রহণযোগ্য সেজদা। এই জন্য এই শয়তান থেকে পবিত্রকরণের সাবজেক্টটাই দিল, রসুল তোমাকে পবিত্র করবে।
জয় গুরু।
রসুল আল্লাহ পাক পবিত্র করতে পারল না, তোমাকে রসুল পবিত্র করবে।
হ্যাঁ, রসুলের
What is the cause of this fact? এটার কারণটা কি?
কঠিন কাজ।
কারণ হচ্ছে আল্লাহ পাক ধারণা কল্পনা অশরীরিক আল্লাহকে সেজদা দেওয়ার ব্যাপারে শয়তানের আপত্তি নয়, শয়তান তোমার সাথে থেকেই যাচ্ছে।
জি।
যখনই তুমি ফিজিক্যাল বডি রসুলের পায়ে যখন সেজদায় চলে যাবা তখন ফিজিক্যাল বডি ওই রসুলের পায়ে আল্লাহ আল্লাহকে সেজদা করবে না, এই তখন তুমি পবিত্র হবে।
জি
তাহলে রসুলের ব্যাপারে আমাদের আল্লাহ পাকের মহব্বতের ব্যাপারেও ফিজিক্যাল রসুলকে ইন্ডিকেট করা হয়েছে, আল্লাহ পাকের আনুগত্যের ব্যাপারে ফিজিক্যাল রসুলকে ইন্ডিকেট করা হয়েছে, আর আল্লাহ পাকের কাছে বায়াতের ব্যাপারে ফিজিক্যাল রসুলের কাছে বলা হয়েছে, আল্লাহ পাকের কাছে অঙ্গীকারে আবদ্ধ হতে হলে ফিজিক্যাল রসুলের হাতে বায়াত হইতে বলছে।
জি জি জয়
আল্লাহ পাকের কাছে সেজদা করতে গেলেও ধারণা কল্পনা অনুমানটা গ্রহণযোগ্য হচ্ছে না বিধায় ফিজিক্যাল বডি রসুলের পায়ে সেজদা দিয়ে আবার আল্লাহ পাকের সেজদা পরিপূর্ণ করতে হবে।
জয় গুরু, জয় গুরু।
জি
এই জন্য আমাদের আদম কবাই সেজদার বাইরে যারা আছে তারা সম্পূর্ণ ইবলিস সংযুক্ত রয়েছে। ওলাইকা হিজবুস শয়তান, তারা শয়তানের দল। সূরা মুজাদালা উনিশ নম্বর আয়াত খুলে দেখো, যারা আল্লাহর স্মরণে গাফেল থাকে তারা তাদের কাছে তাদের সাথে শয়তান যুক্ত থাকে। তো বলবো আল্লাহর স্মরণে গাফেল আমি নাই। তুমি যখন আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান করছো তখন তুমি তাকে স্মরণ করতে পারছো না। অদেখা বস্তু কি স্মরণ করা যায় গো মাসুম?
না,
অদেখা বস্তু স্মরণযোগ্য নয়। তুমি আল্লাহকে ধারণা কল্পনা অনুমানের ভিতরে রয়েছে, ওটা মেসেল হয়ে যাচ্ছে। সূরা নহল চুয়াত্তর নম্বর আয়াত অনুসারে ওটা শিরক হয়ে যাচ্ছে, ওটা গ্রহণযোগ্য নয়। আর তোমাকে এই আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান স্মরণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয় বিধায় তুমি আল্লাহকে স্মরণ করতে আল্লাহকে দেখো নাই, আল্লাহকে দেখো নাই বিধায় আল্লাহকে অদেখা বস্তু স্মরণযোগ্য নয়, আর অদেখা বস্তু স্মরণযোগ্য নয় বিধায় তোমরা এখানে বিষয়বস্তু এরকম যে তুমি আল্লাহর স্মরণে গাফেল আছো, আর আল্লাহর স্মরণে গাফেল থাকার কারণে তোমার সাথে শয়তান যুক্ত আছে, আর শয়তান যুক্ত থাকার কারণে তুমি শয়তানের দলভুক্ত আছো, আর শয়তানের দলভুক্ত থাকা অবস্থায় তুমি হচ্ছে পবিত্র না। এজন্য তোমাকে ফিজিক্যাল বডিতে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পাল্লার পর রসুল সুরত আল্লাহকে সেজদার মাধ্যমে যে তুমি আল্লাহ পাকের যাবতীয় ইনস্ট্রুমেন্ট ধারণা কল্পনা অনুমানের মাধ্যমে সেটা গ্রহণযোগ্য হবে না বিধায় রসুলকে মিডিয়া করা হয়েছে। রসুলকে মহব্বত করলে ওটা আল্লাহর হচ্ছে, রসুল আনুগত্য করলে ওটা আল্লাহর হচ্ছে, সূরা নিসার আশি নম্বর আয়াত। রসুলের কাছে বায়াত গ্রহণ করলে ওটা আল্লাহর হচ্ছে, সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত। এই এইভাবে আদম রসুলকে সেজদা করলে ওই ওই সেজদা আল্লাহ পায়। ও আর যদি আদম আদমের নিমিত্তে সেজদা। এই জন্য যারা এখনো আদম কবে সেজদা করেনি, জামাত ইসলাম চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ান বা বাংলাদেশের যত রকমের আলেম ওলামা মাওলানা মুফতি সাহেব আছে, পাঁচ ওয়াক্ত জুমা জামাত ধারী, এই তোমার তাহাজ্জুদ পড়ে সব শয়তান গো।
জয় গুরু, জয় জয় গুরু ভাই,
এই শয়তানের পথ পরিত্যাগ করে তোমাকে আদম কমায় সেজদার মাধ্যমে এসে সত্য সঠিক পথে আসার আহ্বান করে সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াতে ধারণা কল্পনা অনুমানের এই ধর্ম পরিত্যাগ করে আদম কাবায় সেজদাকারী একজন ফিজিক্যাল সম্মুখ গুরু সম্মুখ মানে উপস্থিত রসুলের কাছে সেজদার মাধ্যমে বায়াত গ্রহণ করে আত্মসমর্পণ করে কোরআন ভিত্তিক ইসলামে আসার জন্য আহ্বান করে আমার কথা শেষ করে।
অবশ্যই।
জয় গুরু।